5ই আগস্ট একটা পোস্ট দিছি, 2 লাইনের পোস্ট, যে Bangladesh ইসলামী ছাত্র শিবিরকে জুলাই গণ অভ্যুত্থানে তাদের অবদানের জন্য কৃতজ্ঞতা জানাই। 2 লাইন। আল্লাহর কসম, নাহিদ ইসলাম তার রুমে বসে আমাকে বলতেছে, আপনি দলের প্রতি লয়াল না, আপনি জামাত শিবিরে চলে যান। অথচ আমি দলের জন্য নাহিদ ইসলামের চেয়েও বেশি খাটছি, সারা দিন, দিন রাত, এই গত এক বছর দিন থেকে রাত 24 ঘন্টা। আমি রাতে বাসায় ঢুকছি 4টা বাজে, 3টা বাজে, 4টা বাজে, 5টা বাজে, ফজরের সময় ঢুইকে 3-4 ঘন্টা ঘুমাই আবার রেড ক্রিসেন্টে গেছি, চাকরি করছি, আবার একটু পরে বেরোয় আবার সাংগঠনিক কাজ করছি, সারাদিন এইভাবে কাজ করছি। আমাকে দলের আহ্বায়ক বলে, আপনি তো দলের প্রতি লয়াল না। কেন লয়াল না? আপনি তাদেরকে একটু ক্রেডিট দিয়ে দিচ্ছেন। কিরে ভাই, আমি ক্রেডিট দিব না? জুলাই গণঅভ্যুত্থানে আমি এনসিপি করছি, আমি ছাত্র অধিকার পরিষদের সেক্রেটারি ছিলাম। ওই সময় যে তৎকালীন সভাপতি ছিলেন ছাত্র শিবিরের মঞ্জুরুল ইসলাম ভাই, আমি সম্মানের সাথে তাকে স্মরণ করি। সেই মঞ্জুরুল ইসলাম ভাই, জাহিদ ভাই, সাদ্দাম ভাই, সিবগাতুল্লাহ সিবগা ভাই, তাদের সাথে আমরা বসে আন্দোলন সংগ্রামে প্ল্যান করেছি। এটা জুলাইতে না, জুন মাসে যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে, এই ফার্ম গেটেই আমি তাদের সাথে বসেছিলাম। আমাদের সংগঠনের পক্ষ থেকে শিবিরের সাথে বসেছিলাম, কারণ আমাদের এই তরুণ প্রজন্মের আশাই ছিল কিভাবে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামাতে হবে। ছাত্র শিবির আমাদেরকে সহযোগিতা করেছে, বুদ্ধি পরামর্শ দিয়েছে, এক টাকাও নিই নাই। ছাত্র শিবির অথবা কারো থেকে এক টাকাও নিই। টাকা নিছে কি কারা? ওই নাহিদ, আসিফ, মাহফুজরা নিয়ে আবার তারা তাদের বিরুদ্ধে লাগছে। আমি মুনতাসির শিবির থেকে এক টাকাও নিই নাই, কিন্তু আমরা তাদের সাথে বসেছি, আন্দোলন সংগ্রামে প্ল্যান করেছি, তারা পরামর্শ দিয়েছে।